কারণ জিপিএস এর মাধ্যমে কাটালে সেটা অটোমেটিক সবভাবে কেটে নিবে, যেটা আমরা বিদেশে লক্ষ্য করি।
তো এইটা যদি লাগু হয় তো প্রত্যেকটা টোলেই 200 করে লোক কর্মহীন হবে।
1 মে থেকে টোল ট্যাক্সের ক্ষেত্রে নতুন নিয়ম চালু করতে চলেছে কেন্দ্র সরকার। এতদিন পর্যন্ত ফাস্ট্যাগের মাধ্যমে টোল নেওয়া হতো, তবে এখন থেকে জিএনএসএস অর্থাৎ গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম এর মাধ্যমেই টোল নেওয়া হবে।
বদলে যাচ্ছে দেশের সড়ক ব্যবস্থা। দেশের হাইওয়েতে আর ফাস্ট্যাগের মাধ্যমে টোল বা কর দিতে হবে না। এবার আসছে আরও আধুনিক ব্যবস্থা। চালু হতে চলেছে জিপিএস ভিত্তিক টোল। ১লা মে থেকে দেশ জুড়ে টোল ট্যাক্সের নতুন নিয়ম চালু হতে চলেছে। জিএনএসএস অর্থাৎ গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে এখন থেকে toll tax নেওয়ার কাজ শুরু হবে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে toll tax নেওয়ার প্রক্রিয়া চালু হবে। সেক্ষেত্রে জাতীয় সড়কে যত কিলোমিটার গাড়ি চলবে সেই অনুযায়ী কিলোমিটার ভিত্তিক ধার্য করা হবে টাকা। সেই টাকা সরাসরি গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। কিভাবে কাজ করবে এই সিস্টেম? নতুন সিস্টেমে সমস্ত গাড়িতে অনবোর্ড ইউনিট বসানো হবে। অনবোর্ড ইউনিট দিয়ে জাতীয় সড়কে গাড়ির গতিবিধি ট্র্যাক করা হবে। গাড়ি যতটা দূরত্ব অতিক্রম করবে তার উপর নির্ভর করেই টোল ধার্য করা হবে। গাড়ির মালিকের ব্যাংক অ্যাকাউন্ট বা ডিজিটাল ওয়ালেট থেকে সেই টাকা কেটে নেওয়া হবে। জিপিএস টোল প্লাজার কি কি সুবিধে? এই সিস্টেমে গাড়িকে টোল প্লাজায় আর দাঁড়াতে হবে না, সময় বাঁচবে। রিয়েল টাইম ট্র্যাকিং এবং অটোমেটেড ডিটেকশন ব্যবস্থা হওয়ায় ভুল ভ্রান্তির সম্ভাবনা বা অতিরিক্ত চার্জ নেওয়ার সম্ভাবনা নেই। গাড়ি হাইওয়েতে যতটুকু দূরত্ব যাবে ততটুকুই টোল দিতে হবে। কিন্তু এর নেপথ্যে কিছু সমস্যাও রয়েছে। এতদিন পর্যন্ত ফাস্ট্যাগ অনলাইনের মাধ্যমে toll tax নেওয়া হতো, যেখানে প্রচুর কর্মী কাজ করত। তবে এই নিয়ম চালু হলে অনেক কর্মী কাজ হারাবেন বলে আশঙ্কা করছেন রায়গঞ্জের পানিশালায় অবস্থিত বড়াই টোল প্লাজার অস্থায়ী কর্মীরা। টোল প্লাজার শিফট ইনচার্জ ইখতিয়ার আলী বলেন, ধীরে ধীরে এই ব্যবস্থা গোটা দেশে চালু হবে। দেশের প্রতিটা টোলে ২০০ জন লোক কাজ করেন, ফলে তারা কর্মহীন হয়ে পড়বেন। পাশাপাশি সামান্য দূরত্বে যেতে গেলেও টোল দিতে হবে।
প্রত্যেকটা টোলে প্রায় 200 করে লোক কাজ করে। তো এইটা যদি লাগু হয় তো প্রত্যেকটা টোলেই 200 করে লোক কর্মহীন হবে। আর আরেকটা জিনিস আছে যে এইটা চালু হলে যেরকম ট্রাক গাড়ি আছে, এই গাড়িতে জিপিআরএস এর মাধ্যমে হয়তো আপনারা 5 কিলোমিটার গাড়ি রোডে চালালেন, 5 কিলোমিটারের অনুযায়ী কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে জিপিআরএস এর মাধ্যমে টাকা কেটে নেওয়া হবে। যেটা আমরা 50 কিলোমিটার পরপর যে টোলগুলো ছিল, 50 কিলোমিটারের মধ্যে আমরা গাড়ি যে চলাচল করতাম সেটাতে আমরা টাকা কাটতো না। কিন্তু এটাতে অন্যরকম একটা সিস্টেম শুরু হচ্ছে যে আপনি 5 কিলোমিটার চলালেও 5 কিলোমিটারের টোল আপনার কাটবে, 10 কিলোমিটার চালালে 10 কিলোমিটারের টোল কাটবে। তো এরকম ব্যাপার হলে মানে ট্রাক টোল ফাঁকি দেওয়ার কোনো জায়গা থাকবে না।
টোল ফাঁকি দেওয়ার কোনো জায়গা,
কালকে থেকে আমাদের এখানে চালু হচ্ছে না, এটা বেঙ্গালুরু থেকে ভারত সরকার ট্রায়াল পিরিয়ডে শুরু করেছে, আস্তে আস্তে এটাকে গোটা ভারতবর্ষে লাগু করবে। তার জন্য আমরা আশঙ্কা করছি যে এটা হলে আমাদের বেকারত্ব বাড়বে।
অপর এক টোল কর্মী কবির আলী বলেন, নতুন সিস্টেমে অটোমেটিক টোল কেটে নেওয়া হবে, বহু পরিবার কর্মহীন হয়ে পড়বে, এর বিকল্প ব্যবস্থা করা হোক।
হ্যাঁ, অবশ্যই আমরা তো সমস্যায় পড়বো, কারণ জিপিএস এর মাধ্যমে কাটালে সেটা অটোমেটিক সবভাবে কেটে নিবে, যেটা আমরা বিদেশে লক্ষ্য করি। তো সেটা কাটলে তো আমাদের যে 200 পরিবার প্রায় এখানে কোম্পানি লোকাল যে 200 পরিবার আছি আমরা, মানে 200 এমপ্লয়ি, তাতে 200টা পরিবার চলে কম বেশি। তো সেক্ষেত্রে তো আমরা মানে আনএমপ্লয়েড হয়ে যাব, কর্মহীন হয়ে যাব। এক্ষেত্রে সরকারের কাছে আমাদের দাবি, রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়ের কাছেই, যে এটা নিয়ে আমাদের বিকল্প কোনো ব্যবস্থা ভাবা হোক।
টোল কর্মী রেজা মুজাফফর হোসেন বলেন, জিপিএস সিস্টেমে টোল কাটলে টোল কর্মীরা প্রবল সমস্যায় পড়বেন, এর জেরে তিনি হতাশ।
অবশ্যই সমস্যা হবে, কারণ আমাদের 200টা ফ্যামিলির ব্যাপার আছে। আমাদের 200টা ফ্যামিলির মধ্যে সবারই তো অন্য কোথাও কাজ করছে না, এবার কাজের বিষয়ে অনেক চাকরি চলে গেলে তো এখন অনেক সমস্যা হবে ফ্যামিলির সবারই, 200টা ফ্যামিলির ব্যাপারে।
মানে নতুন প্রযুক্তি চালু হলে পরে আপনাদের কাজ চলে যেতে পারে,
হ্যাঁ, এটা তো আশঙ্কা করছি আমরা যে এটা হলে তো অবশ্যই আমাদের সবারই ক্ষতি হবে। আমরা চাচ্ছি যেরকম আছে সেরকম সিস্টেমটা থাকাটাই আমাদের ফ্যামিলির দিক থেকে সবারই দিক থেকে ভাবা চিন্তা করেছে, ফাস্ট্যাগের মাধ্যমে সবারই একটু ভালো হবে।
মানে ফাস্ট্যাগের মাধ্যমে যেটা
প্রসঙ্গত, আপাতত যাত্রীবাহী বাস এবং লরির ক্ষেত্রে এই নিয়ম চালু করা হচ্ছে। ১লা মে দেশের কয়েকটি জায়গায় পরীক্ষামূলকভাবে এই নিয়ম চালু হচ্ছে বলে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে।
সারা দেশে কিন্তু এই প্রক্রিয়া ধীরে ধীরে চালু করা হবে বলে NHAI সূত্রে আমরা জানতে পেরেছি। এর জেরে এখানকার যারা কর্মীরা, সেই কর্মীর সংখ্যা অনেকটাই কমতে চলেছে বলে আশঙ্কা করছেন এখানে কর্মরত কর্মীরা। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV Sangbad.